হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, কালকে রাত্রে একটা বন্ধু আমাকে ফোন করে বলছে, সুমন দা আপনি যখনই মানে বাচ্চা বা ডিম দেখান তখনই 4টে 5টা করে ডিম দেখাচ্ছেন, প্লাস বাচ্চাও 4-5টা করে দেখাচ্ছেন। তাই এইটা যদি কি করে মানে করছেন, অনেকেই চেষ্টা করছে তাহলে হচ্ছে না, কিন্তু এটা কি করে করছেন সেটা যদি একটু ভিডিও করে দেখান। তাই তার জন্য আজকে আবার এই ভিডিওটা নিয়ে এসেছি। তো যে বন্ধুই এই প্রশ্নটা করেছে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এইরকম প্রশ্ন অনেকেই করবেন, তাহলে আমি যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই আজকে বন্ধুরা এই দেখুন, বেশি বেশি ডিম বাচ্চা পেতে গেলে, মানে ডিম আর বাচ্চা বেশি পেতে গেলে প্রথমে যে জিনিসগুলো জানতে হবে সেটা আজকে সকল বন্ধুদের জন্য এই ভিডিওটা। যারা চাচ্ছেন যে নতুন আমি পালন পাখি, ককটেল পাখি পালন করব, তাদের জন্য, যারা আপনার 2-1 জোড়া বা 3 জোড়া নিয়ে এসছেন তাদের জন্য, আবার যারা আমার থেকেও সিনিয়র পাখি পালন করে তাদের জন্য এই ভিডিওটা। তাদের জন্য এই ভিডিওটা কি কারণে, আমি যে কথাগুলো আজকে বলছি সেই সব বন্ধুরা আপনার ভিডিওটাকে আমার ফলো করবেন যে আমি কথাগুলো ঠিকঠাক বলছি কি না। তাই বন্ধুরা কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা প্রথমেই শুরু করব খাঁচা দিয়ে। এই যে দেখুন আজকে আমার এটা দেখুন, আমি প্রথম যখন ককটেল পাখি আনি তার আগে আপনার এই খাঁচাটা কিনেছিলাম। এই দেখুন এই খাঁচাটা কিনেছি ডবল থাকে, ঠিক আছে। এই ডবল থাকের এইটা হলো আপনার 1600 টাকা দিয়ে আমি খাঁচাটা কিনেছিলাম। এই দেখুন হাইট দেখুন, একটা থাকেরটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে 23 ইঞ্চি আছে, 2 ফুটের থেকে 1 ইঞ্চি কম আছে। এই দেখুন এইটা আছে আপনার 3 ফুটের থেকে 1 ইঞ্চি কম আছে। এটা 3 ফুট নেট কাটা হয়েছে, 1 ইঞ্চি করে কমে যায়, কারণ নেটটা আপনার ই হয়। এই দেখুন আরে আছে, এইভাবে আছে আপনার 2 ফুট। এটা আর টুকরে ধর, এটা আছে 2 ফুট, ঠিক আছে, 2 ফুট, 3 ফুট আর 2 ফুট এই সাইজের। আর ভেতরে ভেতরে আপনাদের একই হবে সব, এই দেখুন, তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন 2 ফুট, ঠিক আছে, 2 ফুট বাই 3 ফুট। এটা যখন আমি নতুন প্রথম পাখি পালন করি তখনকার এই খাঁচা। এখনো আমার এই একটা সেটই আপনার আমার রয়েছে, এই একটা সেট আমি কিনেছিলাম, বাদ বাকি যা আছে আমার সবই 1.5 ফুট বাই 3 ফুট, হাইট 1.5 ফুট বাই 3 ফুট, ঠিক আছে বন্ধুরা। এইবার অনেক বন্ধুরাই কি করছেন, এইবার প্রথমে যে কথাটা বলবো, 4টে 5টা করে ডিম, বাচ্চার কথাটা আমি পরে বলি, 4টে 5টা করে ডিম আমি পাচ্ছি, ওদের একটা সুন্দর একটা জায়গা আপনার খাঁচা আপনার দিতে হবে, এরকম 2 ফুট বাই 3 ফুট বা 1.5 ফুট হাইট, বাদ বাকি সব 3 ফুট, আরে আরে 2 ফুট, এরকম একটা খাঁচা ওদের দিতে হবে। তারপরে দিতে হবে আপনার ওদের একটা খুব সুন্দর একটা পরিবেশ, কারণ পরিবেশটা যদি আপনি ঠিক মতন না দেন ওরা কিন্তু ডিম বাচ্চা ঠিক মতন করবে না। তারপরে আপনার এই জিনিসগুলো আপনার ওকে দিতে হবে। তারপরে পাখি সে বাড়ির থেকে কিনুন বা আপনার হাটের থেকে কিনুন বা দোকান থেকে কিনুন, যেখান থেকে কিনুন, পাখি কিনে আনতে হবে আপনাদের দেখে শুনে বুঝে। প্লাস ব্লাড লাইনটা আলাদা করে আপনার জানতে হবে ব্লাড লাইনটা ঠিক আছে কিনা। ব্লাড লাইনটা যদি ঠিকঠাক মতন থাকে তাহলে কিন্তু আপনাদের পাখি সব সময় 4টে 5টা করে আপনার ডিম দেবে। আর না হলে কি হবে, ব্লাড লাইন যদি প্রবলেম হয় তাহলে কিন্তু বন্ধুরা প্রথম চান্সে ডিম ভালো দেবে, তারপরে আপনার সেই বাচ্চার প্রবলেম হবে, দ্বিতীয় বার যখন আবার ডিম দেবে হয়তো দেখা গেল ডিম একটা দুটো করে আস্তে আস্তে কমতে থাকবে, বাড়বে না, কমতে থাকবে। হয়তো খাদ্য খাবার আপনারা সবই দিচ্ছেন, মেডিসিন দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন ঠিকই, কিন্তু ডিম কিন্তু আস্তে, এবার ডিম যখনই বাড়বে আপনার বাচ্চাও ঠিক অটোমেটিক বাড়বে। এবার যখন দেখেন ডিমের যদি এইরকমই ব্লাড চেষ্টা করবেন যেন ব্লাড লাইনটা আপনারা ঠিকঠাক মতন আনতে পারেন, দেখে শুনে নিয়ে আসবেন যে এবার হলো এই কয়টা জিনিস আপনাদের বুঝে আনতে হবে। তারপরে আপনার কি করতে হবে, খাদ্য খাবার। খাদ্য খাবারটা তো আপনারা, আমি যা দেই, আমি অনেকবার আপনাদের বলেছি, আমি যা দেই, আমার অনেক বন্ধুরাই আছে আমার থেকেও বেশি বেশি উন্নত মান খাবার দেয়, বেশি বেশি খাবার দেয়, সেই সব খাবার দেয়। হ্যাঁ, কিন্তু আমি বন্ধুরা যেগুলো দেই আমি আপনাদের সাথে সবই শেয়ার করি। এখনও বলছি, সিড মিক্সটা একটা সুন্দর করে সিড মিক্স তৈরি করবেন। সে যে আমি যা দেই, যে আমি যে দিচ্ছি বলেই যে আপনার তাই আপনাদের দিতে হবে তা না, আপনারা যেই জিনিসটা খাবার দেবেন সেই জিনিসটাই দেবেন। তারপরে যখন দেখবেন যে আপনারা পাখি ম্যাটিং করছে, ওদের কখনোই দেখবেন আপনার ডিস্টার্ব করবেন না, বা কোনো যেই সব জায়গায় নিরিবিলি মানে ফাঁকায় ইঁদুর, বিড়াল, কুকুর, মানুষজন যাতায়াত যেন খুব কম করে, সেই সব জায়গায় ককটেল পাখি রাখবেন। আর এক জোড়া কখনোই চট করে ডিম বাচ্চা ভালো করে না, 2 থেকে 3 জোড়া নেবেন, দেখবেন ককটেল পাখি খুব সুন্দর ডিম বাচ্চা করবে। সিড মিক্স দিলেন, মাঝে মধ্যে শাক সবজিটা আপনারা দেবেন। শাক সবজিটা রোজ একটা দিনে সকালে ধরেন আপনার সিড মিক্স তো আপনার দিয়েই রাখলেন, এইবার যে সকালবেলায় ফার্স্ট করে আমরা দেই ছোলা, ছোলায় সকালবেলায় দিলে শাক সবজিটা সকালে দেবেন না, দুপুরবেলায় শাক সবজিটা দেবেন। সব সময় কিছু কিছু জিনিস আমরা রেজাল্ট যদি ভালো মানে পেতে হয় তাহলে আমাদের কিন্তু সেই বুঝে আমাদের চলতে হবে। আজকে আমি ধরেন পড়াশোনা করছি, পড়াশোনা করার সময় যদি আমি খালি ওই যখন পরীক্ষা হলো তখনই কি করব, আমি ওই অটোতে যাই, টোটোতে যাই, রিক্সায় যাই, বই খুলে নিয়ে বসে বসে আমি পড়তে পড়তে লোক দেখানো পড়ার মতন আমি যাচ্ছি, তাতে কিন্তু ফল বন্ধুরা আমার রেজাল্ট ভালো না হওয়ারই কথা। কারণ কি আমি সারা মাসই তো সারা বছরই তো পড়িনি, তো রেজাল্টের আশা আমি কি করব? তাই যেরকম আমি পড়বো সেরকম আমি রেজাল্ট ভালো আমার হবে, সেরকমই আমি পাখিকে যতটা সুন্দর পরিবেশ দেবো, খাদ্য খাবার পরিবেশ ভালো দেবো, তাহলে আমি রেজাল্টও আমি ভালো পাবো। ঠিক আছে বন্ধুরা, তাই এইভাবে আপনারা পাখিকে কেয়ার করবেন। যখন দেখবেন ঠিক ম্যাটিং হয়ে গেছে, ম্যাটিংয়ের পরে মেডিসিনগুলো ব্যবহার করবেন। ম্যাটিং কারণ মেডিসিনটা সে যে বন্ধুরাই যেই মেডিসিন ব্যবহার করেন তাতে আমার অসুবিধা নেই, আমি যেটা ব্যবহার করি সেগুলোই আমি আপনাদের বলছি। যেরকম আপনার ভাইভিটালটা ব্যবহার করি, তারপরে আপনার নিউ 15 ব্যবহার করি, তারপরে আপনার মানে কেডিসল ডিসিটা ক্যালসিয়ামের হিসেবে ব্যবহার করি। এই কেডিসল ডিসিটা আপনারা ব্যবহার করলে করতে পারেন, আর বা অন্য অন্য মেডিসিনও যদি ব্যবহার করেন করবেন। কিন্তু যখন দেখবেন আজকে একটা ডিম দিয়েছে, ওই ক্যালসিয়ামের ওষুধটা কিন্তু পরস্পর 3 দিন, মানে 3টে ডিম দেওয়া অবধি, ধরেন 5টা ডিম দেবে, আমিও জানি না কয়টা ডিম দেবে, আপনিও জানেন না কয়টা ডিম দেবে। ধরেন সবারই মনে আশা থাকে আমার পাখি 5টা ডিম দেখ, 6টা ডিম দেখ, এরকম সবার মনে আশা থাকে। কিন্তু যতক্ষণ 3টে ডিম পরস্পর দেবে, যখন জানতে পারলেন যে আমার পাখি 3টে ডিম দেওয়া হয়ে গেছে, তারপরের দিন অবধি ক্যালসিয়াম ব্যবহার করবেন, তারপরে অফ করে দেবেন, দেখবেন কয়টা আপনার। আর তার আগে আরেকটা কথা বলি, যখন হাঁড়ি বা বক্স দেবেন, ডিয়ারমিনটা অবশ্যই করিয়ে নেবেন, তারপরে হাঁড়ি বা বক্স দেবেন। যদি কোনো বন্ধুরা ডিয়ারমিনটা করাতে না জানেন তাহলে আমাকে কমেন্ট, আমি আমার ভিডিও ছাড়া আছে, যদি প্রয়োজন হয় হলে কোনো বন্ধুর যদি অসুবিধা হয় কমেন্টে জানাবেন যে দাদা আমি ডিয়ারমিনটা করতে পারছি না, আপনি আবার ভিডিও করে দেখান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, ঠিক আছে? এইভাবে আপনারা পাখিকে লালন পালন করেন, দেখবেন আপনারা সত্যি ডিম 5টা ডিম হোক 6টা ডিম হোক পাবেন। ডিম যদি 5টা 6টা ডিম হয় দেয়, তাহলে দেখবেন বাচ্চাও আপনার 5টা 6টা বাচ্চা হবে, 5টা না হোক 4টে বাচ্চা হবে। এবার আমরা দেখা গেল ডিমের যখন দিচ্ছে তখন আমরা খাবার দিচ্ছি, সারা মাস ঠিক মতন খাবার দিচ্ছি না, শাকসবজি দিচ্ছি না, এগ ফুড দিচ্ছি না, হ্যাঁ মেডিসিন ব্যবহার করছি না। তারপরে মাঝে মধ্যে এ আসছে বাচ্চা কাচ্চা, জানেনই তো পাখি দেখলে খুব, আর ভালোবাসার আরেক নাম পাখি, তাই আপনারা জানেন, হ্যাঁ সবাই পাখিকে ফুলকে বাচ্চাকে ভালোবাসে। এবার যেই বাড়িতে আসে অনেক সময় পাখিকে পাখির দেখতে চায়, অনেক সময় ডিস্টার্ব করে, অনেক সময় এই সব জিনিসগুলোর জন্য অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইভাবেই আপনারা পাখিকে লালন পালন করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।